দেখুন বন্ধুরা, আজকে কিছু সংখ্যক ছেলে মেয়েদেরকে ট্রেনিং থেকে ফ্লোরে দেওয়া হয়েছে কাজের জন্য। তাদেরকে নতুন একটা কাজ ধরিয়ে দিলাম, তার ভিডিওটাই আজকে দিচ্ছি। একটু সবটাই দিতে পারছি না, ভিডিওটা বড় হয়ে যায়, তাই জন্য কাকে কি কাজ দিচ্ছি সেটাই আপনাদেরকে সামনে তুলে ধরছি। একটা বাচ্চাদের স্কার্ট, যার সাথে আছে ম্যাশ এবং টফেটা, শেয়ারিংটা মানে কুচিয়ালা একটা ফ্রক যেটাকে বলে, মানে অনেক মানে গর্জিয়াস নিচের অংশটা, সেটা কিভাবে সুইং করবে, কিভাবে ইলাস্টিক লাগাবে সেটাই দেখাচ্ছি পার্ট বাই পার্ট। প্রথমে সুইং করতেছে, আগে আমরা শেয়ারিং করে নিছি, সেটা অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এখন জাস্ট উপর টপ পার্টের সাথে বটম পার্ট জয়েন হচ্ছে, শেয়ারিংটা ধরে ধরে আস্তে আস্তে। যেহেতু ওরা ট্রেনিং দিয়ে আসছে মাত্র, মানে 3-4 দিন হলো ট্রেনিং দিছে, এই জন্য ওরা অতটা চালু এখনও হয়নি, বাট হয়ে যাবে। তবে আমাদের এখানে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমরা নতুন ছেলে মেয়েদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে কাজের সুযোগ করে দিই। এখানে ট্রেনিং দিতে কোনো টাকা পয়সা লাগে না, বরঞ্চ কোম্পানি থেকে একটা ভাতা দেওয়া হয়। তো আমি প্রায় ভিডিও দিয়ে দিয়ে থাকি, এটা অনেকের হয়তো উপকার হবে, যারা হয়তো বেকার আছেন বা অনেক অসহায় পরিবার আছে গ্রামগঞ্জে। যেহেতু ফ্যাক্টরিটা কুমিল্লা 14 গ্রামের কাছে, অনেক গ্রামে আছে যারা হয়তো কাজকর্ম করতে পারছে না বা সেইভাবে তাদের ইনকাম নাই। তো এখানে যদি আপনারা ট্রেনিং দিয়ে একটা কাজের সুযোগ পান, মাস শেষে 20 থেকে 22 হাজার টাকা ইনকাম করতে পারেন, এটা গ্রামের বাড়ির জন্য অনেক অনেক কিছু। তো আমি মনে করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন প্রত্যেকে ইউটিউব হলে ইউটিউবে সাবস্ক্রাইবার করে বেল বাটন টিপে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর পেজে ফেসবুকে পেলে আপনারা লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন। হয়তোবা আপনার একটি শেয়ারের কারণে অনেক অসহায় ছেলেমেয়েরা কাজের সুযোগ পাবে বা এখানে আসতে পারবেন। আমাদের কোনো ভিডিওতে অনেক ঠিকানা দেওয়া আছে, পার্সোনালি আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ বা রিকোয়েস্ট থাকলো, যেহেতু আমি আপনাদের সহযোগিতা চাই, আর এই সহযোগিতার মাঝে যত পুরা কুমিল্লা শহরে বা গ্রামগঞ্জে ছড়িয়ে যায়, যাতে এই ভিডিওগুলি যাতে দেখে অনেক ছেলেমেয়েরা উৎসাহ হয়ে আসতে পারে। এখানে কাজের প্রচণ্ড সুযোগ আছে। আমরা প্রতি মাসের ১ তারিখ থেকে ২০, ২২, ২৫ তারিখ পর্যন্ত লোকজন নিয়োগ করে থাকি। তো আপনারা যোগাযোগ করতেই পারেন। আজকেও আমরা লোকজন নিচ্ছি, তো হয়তো ২৫ তারিখ পর্যন্ত নিব, এরপর আর নিব না, আবার মাসের ১ তারিখ থেকে শুরু হবে। তো আপনারা যোগাযোগ করুন, ইনশাল্লাহ একটা কাজের সুযোগ আপনারা পেয়ে যাবেন। তো এটাই আমার বলা ছিল। তো ভাই, আপনারা প্লিজ এটা সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিয়েন, যাতে অন্য ভাই বোনরা সুযোগ পায়। এই হচ্ছে আমাদের নতুন ছেলেমেয়েরা, যাদেরকে আজকে মাত্র কাজে দিলাম। ৩, ৪, ৪ দিন, না, ৪ দিন না, সরি, প্রায় ৬-৭ দিন ট্রেনিং দেওয়া হয়েছে। ট্রেনিং দেওয়ার পরে আজকে তাদেরকে প্রসেস ধরে দিলাম। আজকে তাদের।